তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি পূর্ণিমা, চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো চলে আসো, দেখো আমি সকালবেলা কি রান্না করছি। আমি কটা ফ্রিজে কটা ঠান্ডা ভাত ছিল, সেই ভাতগুলো আমি আলু দিয়ে, মানে আলু কুচিয়ে, লঙ্কা কুচা কুচিয়ে কুচি, পেঁয়াজ কুচি আর তোমার ডিম ডিম দিয়ে তো ভাতগুলো ভাজা করেছি। ছেলেকে আর ওকে দিয়ে দেবো খাওয়ার জন্য। আর পাশে এটা মোচা, মোচাটা আমি সেদ্ধ বসিয়েছি। তো সকালবেলার খাবার এই যে খাচ্ছে ও, আর ছেলে গেছে ঘরের ভিতরে। তো আজকে দুপুরবেলা রান্না হবে চিকেন কষা করব আর চিংড়ি মাছ দিয়ে, আর নারকেলটা, মানে নারকেলটা কোথায় গেল দাঁড়াও, এই যে নারকেলটা পেয়েছি, এই যে চিংড়ি মাছ দিয়ে আর নারকেলের দুধ বার করব, দুধ বার করে চিংড়ি মাছ দিয়ে মালাইকারি, আর এখানে হবে বাটা মাছের ঝাল। তো আমার বাজার চলে এসছে, বাজার থেকে আজকে বেশি কিছু একটা আসেনি, যেহেতু জানোই তো গরম পড়ে গেছে। এখানে এসে পেঁয়াজ কলি, লাল শাক আর কুমড়ো আর আলু, আজকে এই বাজার আছে। কিন্তু আমি এখনও গোছানো হয়নি, যেহেতু গোছাবো। আর এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, চলে এসেছি রান্নাঘরে। এগুলো থাক, আমি এগুলো সব গুছিয়ে ফ্রিজে ঢুকাবো। তো দেখা হচ্ছে রান্নাবান্নার পরে।